সরকারি জায়গায় যারা ঘর
দখলকৃত জমি উদ্ধার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের সবার সহায়তায় আমরা অবৈধ উচ্ছেদ হাসপাতালে তাদের কাছে তাদের এই জায়গাটা, হ্যাঁ নেন কেউ না, লক্ষ্য করছে যে হাসপাতালের এই জায়গাটা বিভিন্নভাবে যে যার মতো করে প্রভাবশালী ব্যক্তি এবং এটা রাতের অন্ধকারে এটা তারা দখল করে নেয়। তো হাসপাতাল কর্তৃপক্ষ অনেকদিনই আমাদের কাছে বলেছে এটা যেন আমরা উচ্ছেদ করে দিই। বিভিন্ন কারণে আমরা এতদিন উচ্ছেদ করতে পারিনি, কিন্তু এতে সবাইকে আমাদের নোটিশ দেওয়া আছে যেন তারা চলে যায়। তারা যায়নি, একাধিকবার নোটিশ দেওয়ার পরেও যেহেতু তারা যায়নি, তাই আমরা আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক গ্রুপের যারা আছেন, ব্যক্তিবর্গ, সবার সহায়তায় আমরা আজকে এই হাসপাতালের জায়গাটা, এই জায়গাটা যেহেতু অনেক ভ্যালুয়েবল, আপনারা জানেন যে এটা অনেক দামি জায়গা এবং এই জায়গাটা আমরা চাই এটা যেন কারো দখলে না যায়, বেদখল না হয়ে যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গত পাঁচ তারিখে আহ পরে এই জায়গাটায় সবচেয়ে বেশি রকমের ইয়ে হয়েছে। পাঁচ তারিখের আগ পর্যন্ত এখানে দুয়ের তিন ভাগ জায়গা খালি ছিল, তিনের দুই ভাগ, কিন্তু পাঁচ তারিখের পরে এখন আর কোনো জায়গা খালি নেই। গত তিন চার দিন আগে একদিন রাতেও আমি কিছু একটা দোকান, ওই কর্নারের দোকানটা আমি সরিয়ে নিয়েছি আমার দেহরক্ষীদের সহায়তায়, কিন্তু এখন আবার দেখতে পাচ্ছি এটা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাসপাতালের একটা গাছও কেটেছে দুর্বৃত্তরা, একটা জায়গা দখল করার জন্য একটা গাছও কেটেছে। তো আমরা সবার সহায়তায় আজকে এই জায়গাটাকে উদ্ধার করে অবমুক্ত করে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জায়গাটা, হাসপাতালের ইউএইচএফপিও এটা রক্ষণাবেক্ষণের জন্য ইউএইচএফপিও বা থানা স্বাস্থ্য কর্মকর্তা উনি নোটিশ দিয়েছে, যে নোটিশের কপি আমি পেয়েছি এবং সম্ভবত দুই দফায় নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু তারপরও তারা সরায়নি, বরঞ্চ জায়গা আরো দখল হয়ে যাচ্ছে।
এই সেটা কতদিনের দেওয়া?
এই কারণে আমরা যেহেতু এখন সব জায়গায় একটা আহ উচ্ছেদ দখলদারি একটা চলছে, তো আমরা এটার পক্ষপাতী না। স্থানীয় প্রশাসন, আপনারা জানেন যে বরগুনাতেও এরকম উচ্ছেদ হওয়ার পর আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ বা যারা আমরা চাচ্ছি যে নতুন করে আহ আইন শৃঙ্খলা ঠিকঠাক থাকুক, সবার সহায়তায় আমরা আজকে এটা এই জায়গাটাকে অবমুক্ত করলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং স্থানীয় সহায়তা অবমুক্ত করে দিলাম। যে যে দোকানে মাল আছে, হ্যাঁ, এই এই কয়টায়।